তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রেও যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝাতে পারছি আর ভেঙে বড় দরকার আছে আচ্ছা এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতলা এই পর্দা চলবে না এই বোরখা চলবে না এটা এক দুই দুই কি হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও ঠিক থেকে আচ্ছা বসেন বসেন দেখছি আমরা সম্ভবত প্রজেক্টের অফ হয়ে গেছে একটু দেখেন একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাইর থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে এটা পর্দা হতো দুই নম্বর পয়েন্ট কি তাহলে এই কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্যে তিন নাম্বার তিন নম্বর হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে পারবেন না কথা কি বুঝতে পারছেন এটা তিন নাম্বার আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে না এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই বোধ কটা বললাম মুন্নীতি ভাই চারটা মা বোনকে শেখাতে পারবেন তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখাও হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নাম্বার পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেই যে নবী সাল্লাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিঃশাউল তারা এমন এক শ্রেণীর মহিলা হবে ক্যাসিয়াতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোনো প্রয়োজন নাই অ্যাডাল্ট আপনারা সব বোঝে মমি লেচুন মাই অর্থাৎ নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্য অন্যকে আকৃষ্ট করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে দুটোই হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকেও কি করবে আকৃষ্ট করবে ওই যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্যকেও সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সাল্লাস্লাম হারিসে বলে গিয়েছেন যে এমন এক শ্রেণীর বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে নবী সাল্লাসালাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না যে আদম আলী ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত এই বিশ্বে যতগুলো ফেতনা আসবে এর মধ্যে মাসিহদ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা আসবে না একবারকে বোঝাচ্ছি কিভাবে যে এই বিশ্বে যতগুলো ফিতনা আছে ধরেন সুদের ফেতনা আপনার জেনার ফেতনা আপনার পরকিয়া হ্যাঁ আপনার যে পতিতালয় আপনার ঘুষ দুর্নীতি কালোবাজারি মজুদারিতা মুসলিমদেরকে হত্যা করা সন্ত্রাসী কর্মকাণ্ড যত ফিতনা এখন পৃথিবীতে আছে আর কি এই যতগুলো ফিতনা আছে এগুলোকে একত্রিত করেন একসাথে করেন তারপরেও মসজিদ উদ্দারের মতো ভয়ঙ্কর ফেতনা হবে না এটা এত বড় ফিতনা ঠিক আছে এই সুরা সাল্লাম বলছেন যে যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশটা আয়াত কোনো বর্ণনা এসেছে শেষের দশটা আয়াত মানে প্রথম দশ শেষ দশ দুটোই নিয়ে নেন এই আয়াতগুলোকে যারা মুখস্থ করবে হিপস করবে এবং এর উপর আমল করবে ইনশাআল্লাহ আয়াত তার জীবদ্দশায় যদি মজিহ দ্যাল বের হয় দ্য তার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে কত ইম্পর্টেন্ট এই সুরাটা একটু চিন্তা করেন দাজ্জাল হচ্ছে ভয়ঙ্কর কোন ফিতনা নাই সে নিজেকে খোদা দাবি করবে এবং তার এক হাতে থাকবে জান্নাত এক হাতে জাহান্নাম এই জান্নাত জাহান্নাম হাতে মানে সত্যিকারে হাতে নয় এটাই জান্নাত আর যে দাজ্জালকে অনুসরণ করবে না দাজ্জাল তাকে একদম জুলুম নির্যাতনের মধ্যে ডুবিয়ে রাখবে তাকে ধ্বংস করে ছাড়বে এই জাহান্নাম কি করবে সে সে সারা বিশ্বে চল্লিশ দিন অবস্থান করবে কতদিন তার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে এটা কিভাবে হবে আল্লাহ আলম আল্লাহ ভালো জানেন আমরা জানি না আল্লাহ পাক কোরআনে বলেছেন একটা সুরাহ যদি আল্লাহ রবুল্লা আলমিন রাতকে স্থবির করে দেন কেউ কে আছে দিন নিয়ে আসবে আবার বলেছেন আল্লাহ পাক যদি দিনকে স্থবির করে দেন স্থির করে দেন কোন সত্তা কি আছে রাত এনে দিবে তাহলে আল্লাহ পাক চাইলে এক দিনকে এক বছর করতে পারেন না একদিনকে এক মাস করতে পারেন না একদিনকে এক সপ্তাহ করতে পারেন কি না বাকি দিনগুলো আমাদের মতোই সাবিনা বলছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নাম আসলে কি পড়বেন সাল আলাইহি ওয়াসাল্লাম তাহলে দশ নাকি পাবেন দশটা গোনা মাফ হবে আল্লাহ পাক আপনার প্রতি দশবার রহম করবে চ আর যে ব্যক্তি নবীর নাম শুনে দরুদ পড়ে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদোয়া করেছেন কি করেছেন বদদোয়া করেছেন একদিন নবীজি সাল্লাল্লাহু ইসলাম মিম্বরের উপর দাঁড়িয়ে আছেন তৃতীয় সিঁড়িতে গিয়ে তিনি বললেন আমিন সাহাবীরা বললেন আপনি কেন আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ তখন নবীজি বললেন তৃতীয় সিঁড়িতে আমি যখন ছিলাম তখন জিব্রাইল আলী ইসলাম এসে আমাকে বলেছেন হে মোহাম্মদ সেই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে আপনার নাম শুনেও দরুদ পড়ে নাই তাহলে আমরা সাল্লাল্লাহু সাল আলীসাল্লামের নাম শুনে দরুদ পড়বো কিনা না পড়লে কি হবে না পড়লে সাল্লামের বদয়া পেতে হবে আচ্ছা একটা প্রশ্ন এখানে থ্রো করে সামনে যাই যে যদি রাসুদাহ আলী নাম শুনে দরুদ না পড়লেই এই শাস্তি হয় অভিশাপ পেতে হয় তাহলে আমরা যারা সারা জীবন রাসুলের শূন্যতের খেলাফ চললাম তাদের কি হবে বলেন শুধু রাসুলের নাম শুনে যদি কেউ দরুদ না পড়ে তাহলেই সাল্লাম বলছেন সে ধ্বংস হোক তাহলে যে ব্যক্তি সারা জীবন আমরা এখন দাঁড়িয়ে রাখতে পারলাম না সুন্নতি লেবাস চিনলাম না উপরে কাপড় ওঠাতে পারলাম না আমরা রসুলের মতো সুন্নত পদ্ধতিতে নামাজ পড়তে পারলাম না তেলাওয়াত করা শিখলাম না তসবি তাহালিল করতে পারলাম না পর্দা করলাম না রাসূলের আদর্শ নিজের ভিতরে ধারণ করলাম না পরিবারে রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করলাম না সমাজে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না রাষ্ট্রে প্রতিষ্ঠার কোনো চেষ্টা করলাম না আমাদের কি হবে এটা বোঝার জন্য কি পিএইচডি ডিগ্রি করার দরকার আছে বুঝতে পারছি না কি হবে যেমন একটা আয়াত আছে কোরআনে সুরা বাকার একশো দুইশো চুরাশি থেকে সরি দুইশো উনআশি থেকে চুরাশি পর্যন্ত দেখবেন একটা আয়াতে পাক বলছেন গন মমিন কারা আমরা তো মমিন নাকি মমিন কারা কি আমরা মমিন না কনফিউশন আছে মুমিন কারা যারা ছয়টা পিলারে বিশ্বাস করে কয়টা পিলার এক নাম্বার আল্লাহ বিশ্বাস করে না দেখেই দুই নাম্বার আল্লাহ পাকের ফেরেশতা মন্ডলীর প্রতি বিশ্বাস করে না দেখেই তিন নাম্বার আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করে না দেখেই চার নম্বর আল্লাহ পাকের প্রেরিত রসুলগড়ের প্রতি বিশ্বাস করে না দেখেই আমরা কি নবীজিকে দেখেছি দেখি নাই সাহাবিরা দেখেছেন যে ব্যক্তি পরকালে বিশ্বাস করে না দেখেই এবং তার বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করে না দেখি। এই ছয়টা পিলারে যে ব্যক্তি মনে বিশ্বাস করে মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে তাকে বলা হয় মমিন শুধু মুখে বলে কাজের কোনো ফিকির নাই মমিন বলা যাবে নামাজ পড়তে হয় জানে এতটুকুই নামাজ জীবনে পড়ার তৌফিক হলো না পড়লো না তাকে কি আপনি মমিন বলবেন আচ্ছা তো আমরা যদি মুমিন হই আমাদেরকে আল্লাহ পাক বলছেন কি বলছেন ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো তোমরা আল্লাকে ভয় করো ওয়া যারু মা বকিয়া মিন রিবা এবং সুদের অংশগুলো ছেড়ে দাও ইন কুনতুম যদি প্রকৃত অর্থেই তোমরা মুমিন হয়ে থাকো তারপরে আয়াত আল্লাহ পাক বলছেন ওয়া ইল্লাম তাফআলু তোমরা যদি সুদ না ছাড়ো কি না ছাড়ো সুদের আরবিও চরিবা যেটা দিয়ে পুরো ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেম এখন দাঁড়িয়ে আছে তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে কি হবে তাহলে আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এখন আমাকে বলেন মুমিন ব্যক্তি যদি মুমিন হোক কাফের হোক আর যেই হোক সে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি পরকালে নাজাদ পাবে মুসলিম হয়ে কালিমা পরে সুদ খেয়ে যদি আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে সে কি কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে সে হাউজে কাউসারের পানি পাবে সে নবী আলী হিসালামের সুপারিশ পাবে এতটুকু বোঝার জন্য কি আমার পিএইচডি করার দরকার আছে ঠিক একই কথা যদি আমরা নবীর নাম শুনে দরুদই না পড়লাম তাহলেই ধ্বংসের কথা বলা হচ্ছে আর সারা জীবন যদি আমরা রসিদ সাল্লামের আদর্শের খেলাফ চলি তাহলে কি আমাদের পরকালটা শুভ হবে কি মনে হয় অতএব আজকের প্রথম নসিহত। নসিহত অনেক হবে ইনশাআল্লাহ জীবনের প্রতিটা ডিপার্টমেন্ট আপনার ইবাদত পরিবার সমাজ এবং অন্যান্য সেক্টর গুলো বিশেষ করে অর্থনৈতিক সেক্টরটা রসুল্লাহ সাল্লামের আদর্শে ঢেলে সাজানোর চেষ্টা করেন আল্লাহ পাক্তিক পারা যাবে ইনশাল্লাহ যাদের দাঁড়ি নাই রাখবেন তো আজকে ইনশাআল্লাহ টাকনোর উপরে কাপড় উঠবেন ইনশাআল্লাহ যে মা বোনরা হিজাব করছেন না পর্দা হবে তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আবার ডিজিটাল পর্দা করতে যায় না থ্রি জি ফোর জি পর্দা আছে এখন তো ডিজিটাল পর্দা না আমরা আমরা বলছি ফাতিমাল আনহার মতো পর্দা আয়েশা আনহার মতো পর্দা মতো পর্দা আল্লাহ দান করুন সহজ চারটা কথা আপনাদেরকে বলে দেয় মা বলছি পোশাকটা এমন হবে না আপনার পোশাকটা এমন হবে না যে পোশাকটা পরেও গায়ের কাঠামো বোঝা যায় এক নম্বর কথা ফুলস্টপ এমন বোরখাও চলবে না যে বোরখা পরলে গায়ের কাঠামো দেখা যায় এটি প্রজেক্টর আছে ওখানে হয়তো বা দেখতে পাচ্ছেন বুঝাচ্ছি এই যে আমার যে আমার হাতা দেখতে পাচ্ছেন আমার হাত কতটুকু মোটা আপনি কি বুঝতে পারছেন আমার মাসাল কি বুঝতে পারছেন কত চওড়া ফোর প্যাক না সিক্স প্যাক আচ্ছা এটা কোনো প্যাকিং অবশ্য আচ্ছা তো এখন এটা ঠিক আছে পর্দা এটা যদি আপনার অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গ হয় একই হুকুম প্রতিটার ক্ষেত্রে কি একই হুকুম হাতের ক্ষেত্রে যেমন হুকুম অন্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে কি একই হুকুম বুঝতে পারছি আর ভেঙে আছে এখন যদি এই কাপড়টা এমন হয় যে কাপড় পরেও আমার হাতের কাঠামোটা এভাবে বোঝা যাচ্ছে দেখেন এখন বোঝা যাচ্ছে যে আমার হাত কতটুকু মোটা কতটুকু পাতলা এই পর্দা চলবে না এই বোরখা চলবে না এটা এক নাম্বার দুই নাম্বার কি দুই নাম্বার হচ্ছে কাপড়টা এত পাতলা হবে না যেটা পরেও বাইর থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে ঠিক আছে আচ্ছা বসেন বসেন দেখছি আমরা সম্ভবত প্রজেক্ট অফ হয়ে গেছে একটু দেখেন একটু দেখেন আমার এই জামা দিয়ে কি ভিতর থেকে বাইর থেকে দেখা যাচ্ছে যে আমার হাতের রং কেমন এটা ঠিক আছে যদি কাপড়টা এমন হতো যে বাহির থেকেই ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে তাহলে এটা পর্দা দুই নম্বর পয়েন্ট কি তাহলে কাপড়টা এমন হবে না যে কাপড় পরেও বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দুই আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে কাপড় এমন হবে না যে কাপড়টা পুরুষদের কাপড়ের সাথে সাদৃশ্য আছে আপনি টি শার্ট গেঞ্জি স্কিন প্যান্ট বা পুরুষরা যে পোশাকগুলো পরে এগুলো পড়তে পারবেন কথা কি বুঝতে পারছেন এটা তিন নাম্বার আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের সংস্কৃতির সাথে তাদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক আপনার পরা যাবে না এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই বোঝ কটা বললাম মুন্নীতি ভাই চারটা মা বোনকে শিখাতে পারবেন তো ইনশাল্লাহ কাপড় এমন হবে না যে কাপড় এত টাইট যেটা পরলে শরীরের কাঠামো বোঝা যায় পর্দা হয় নাই চলবে না যদি বোরখাও হয় তবুও চলবে না দুই এত পাতলা হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় চলবে না তিন নম্বর পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক পরা যাবে না যদিও বা শেষ জামানায় এই শ্রেণীর মেয়েদের সংখ্যা বাড়বে যারা পুরুষের পোশাক পরে রাস্তায় ঘুরবে আর চার নম্বর হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন কোনো পোশাক পরা যাবে না তিন নম্বরটার ক্ষেত্রে একটা কথা বলে দেয় যে নবী সাল্লাহয়সাল্লাম বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানা বলতে আসলে ওই জামানায় নবীর জামানায় তারা ছিলেন না তারা পরে পরবর্তীতে কোনো জামানায় আসবে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি তো এমন এক শ্রেণীর মেয়ের কথা বলা হয়েছে যে যারা কাপড় পরেও নগ্ন থাকবে কি থাকবে নগ্ন আরবিতে বলা হচ্ছে নিশাহুল তারা এমন এক শ্রেণীর মহিলা হবে কে এতুন কাপড় পরে থাকবে আর ইয়াতুন তারপরেও নগ্ন থাকবে বোঝানোর প্রয়োজন আছে কি কোন প্রয়োজন অ্যাডাল্ট আপনারা সব বোঝেন নিজেরাও অন্যকে আকৃষ্ট করবে নিজেরাও অন্যকে আকৃষ্ট অন্য করবে এবং অন্যের প্রতি আকৃষ্ট হবে হবে নিজেরাও আকৃষ্ট হবে অন্য কেউ কি করবে আকৃষ্ট করবে ওই যে সিডিউস সিডিউস নিজেরাও সিডিউস হবে অন্যকেও সিডিউস করবে এই শব্দটা চোদ্দশো বছর আগে নবী সালাম হারিসে বলে গিয়েছে যেমন এক শ্রেণীর মেয়ে বের হবে যাদেরকে আমি দেখি নাই আমার যুগে তারা ছিল না পরবর্তী কোনো যুগে আসবে এদের ব্যাপারে নবী সাল্লাহসাল্লাম বলছেন যে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও কখনো পাবে না